ভাই বিদেশ থেকে দেশে যাচ্ছেন, কয়টা ফোন নিয়ে আসছেন?
ফোন আমি যেটা ইউজ করি সেটাই নিয়ে আসছি।
ভাই আমার একটা ফোন রাখেন না।
আপনার ফোন আমারে দিয়ে দিচ্ছেন কেন?
না দিয়ে দিচ্ছি না, আপনি আপাতত রাখেন, নিচে নেমে আমাকে দিয়ে দিন। আমি তিনটা ফোন আনছি তো, তো দুইটার বেশি নিলে মনে করেন যে ঝামেলা, ভ্যাট, ট্যাক্স, কর, শুল্ক। আপনি রাখেন, আমাকে দিয়ে দিন নেমে।
এটা রাখলে আমার কি লাভ?
ওই যে আমি আপনার গাড়ি ভাড়া দিয়ে দেবো না, চিন্তা করেন না।
ঠিক আছে,
ভাই বিড়ি টিড়ি খান নাকি?
থাকবে। কি সব বাজে বাজে কথা বলেন।
না মানে আমি না বুঝছেন, মানে দুই কার্টুন নিয়ে আসছি তো দুইশো টাকার বেশি নেওয়া যায় না, আমার চারশো টাকা হয়ে গেছে। আপনি এক কার্টুন রাখেন।
আপনি কি একশো গ্রামের বেশি সোনাও নিয়ে আসছেন না?
আরে ভাই আপনি কিভাবে জানলেন?
আপনার মতো বাটপারদের দেখলেই বোঝা যায়। দেন ওটা দেন, আমি রাখি।
ভাই আমার না একটা এক্সট্রা আছে ভাই, একটু সাবধানে।
হ্যাঁ ঠিক আছে, এটা রাখছি। আপনি হচ্ছে নেমে আমি আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে?
বাঁচালেন ভাই, আপনার গাড়ি ভাড়া আমি দিচ্ছি
হ্যাঁ ঠিক আছে, আমি দিচ্ছি আপনাকে।
ভাই, বাঁচালেন ভাই, thanks ভাই।
কে আপনি?
বলছি প্লেনে বসে আমার জিনিসপত্র দিলাম রাখতে, বের হয়ে দিবেন বললেন, দেন ভাই।
কি? কখন?
বলছি প্লেনে আমার আইফোন, আমার বিস্কুট, আমার সিগারেট।
কখন?
ভাই এমন করেন না ভাই, আমি কিন্তু আমি কিন্তু পুলিশ ডাকবো ভাই।
কে আপনি? পুলিশ ডাকেন দেখি, পুলিশ ডাকেন।
ভাই আমার জিনিসগুলা ভাই, ভাই ভাই এমন করেন না ভাই, ভাই প্লিজ ভাই, ভাই ভাই আমার জিনিস।
হ্যাঁ মিয়া কোথা থেকে আসে জানেন? অতি চালাকি করতে যে এমন ধরা না খেয়ে নিয়ম মেনে মালামাল আনুন, সেটাই দেশ এবং নিজের জন্য।